হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আমাদের বাসন্তী পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই পুজো 7 দিন ধরে কিন্তু হয় আমাদের এইখানে। তো এটা হচ্ছে আমাদের কলকাতার ভেতরেই বেহালা পঞ্চাননতলা যুবযাত্রী ক্লাবে। তো ক্লাবের মাঠেই হয় এই পুজো, প্রায় দুর্গা পুজোর মতন হয় বন্ধুরা। 7 দিন ধরে চলে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে তো মেলা। আর এখন তো চৈত্র মাস, তো চৈত্র মাসে মেলায় দারুণ দারুণ সেল চলছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য সুন্দর মঞ্চ তৈরি করেছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, চলে যাব মেলায়। আর মেলায় না এত ভিড় হয়েছে, মানে রোজই হচ্ছে ভিড়। আর এখানে দেখো চলে এসছে একদম জিনিসপত্রের দোকানে।
তো চলে এসেছি মেলায়, বাসন্তী পুজোর মেলায়। ঠাকুর তো তোমাদের দেখালাম, মেলাও ঘুরবো এখন পুরোটা, খাবো ফুচকা ঘুগনি সব কিছু একটু একটু করে সব টেস্ট করব। চলো।
আর তারপরে আপনার ওই বেসিন পরিষ্কার করা ছিল, ওটা না, হ্যাঁ অনেক আছে, প্রচুর আছে।
সেই তো এটা বেসিং পরিষ্কার করা, যা নেবে 50, যা নেবে। এটা কি করে দেখি, ও ওই যে হ্যাঁ, আচ্ছা
আলু ম্যাশ করা, গরম আলু খেতে পারে।
তারপরে বোতল ধোয়া নতুন এসছে,
ভালো তো, 50।
হ্যাঁ,
বোতল ধোয়া,
দেখো চৈত্র সেল মেলায়, বুঝতে পেরেছো, যা নেবে কিন্তু 50।
বোতল ধোয়া।
সব কিছু রয়েছে এখানে। এটাও 50,
পুরো সংসার আছে এখানে।
সব সব। এই দেখো ঝাঁঝরি, ওই তো ঝাঁঝরি, ছোট বড় যা নেবে 50।
লুচি ভাজা।
ঠাকুরের জিনিস রয়েছে, এগুলো যা নেবে 50, মানে একটা থালা নিলেও 50, একটা গ্লাস নিলেও 50।
হ্যাঁ, সব 50। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা নেবে সব 50।
এই দেখো ঠাকুরের থালা বাসন রয়েছে, পিয়ালি তো একদম সংসার একেবারে গুছিয়ে নিয়ে নিচ্ছে। দেখো এদিকে ছুরি আছে, এগুলো কসবাইট মনে হয় নাকি, বাসন মাজার।
বাসন মাজা দিই।
এই দেখো দুটো 50, ছুরি রয়েছে। এখানে দেখো গ্রেট করার এই যে ছোট্ট হাতল রয়েছে, এটা আবার বক্স সিস্টেম, এটাও ভালো, দেখো পড়বে, হ্যাঁ ভালো তো। এটাও 50 দাদা, এটাও সুন্দর।
হ্যাঁ, এটা আধা ঘষের মধ্যে থাকে।
হ্যাঁ 50।
এই তো 50 করে এদিকে।
এখানে দেখো লেবু চেপা 50, একটু দেখিয়ে দিচ্ছি। ঝুড়ি রয়েছে, ঝুড়িগুলো দাদা আপনার সামনে, ঝুড়িগুলো 50। ট্রে হ্যাঁ আমি কি নিয়েছি তো, আমি একটা নিয়েছিলাম। সব 50। দেখো ছোট খেলনা বাচ্চাদের, চলে আসো এখানটায়।
আবার এদিকটা আছে 100 টাকা করে আছে, 100 আছে, হামানদিস্তা 200, 250, 300।
এদিকে 100, ওই সব কিছু। ও
আর বেগুন পোড়ার সব 100।
বেগুন পোড়া 100, এদিকে বেগুন পোড়া 100।
হ্যাঁ,
দেখেছো কত কিছু। কৌটোগুলো কত দাদা? কৌটো কৌটো 10, যা নেবে 10।
কৌটো 10 টাকা দিন।
অনেক ডিজাইন অনেক কালার রয়েছে দেখো। এগুলো মুখগুলো ঠিক হ্যাঁ।
কসবাইট আছে 10 টাকা করে।
আর এই বোতল, এই যে বোতলগুলো, বোতল 60।
বোতল 60 টাকা করে।
এখানে অনেক
এটা ওয়াটার বোতল আছে। কোনটা? না না
মিল্টনে যে একটা ভেতরে ইয়ে থাকে, ভারী আছে দেখো,
না না, এটা কাঁচের বোতল আছে।
এইগুলো কি?
কাচের, কিন্তু বড় নেই।
হ্যাঁ, ভেতরে কাঁচ আছে। না, ওটা বড় হয় না।
এটা একটু দেখি না, ভেতরটা একটু খুলুন
হ্যাঁ দেখুন দিদিভাই,
এটা কিসের?
দেখি একটু দেখি।
এই পাতাগুলো কি হবে?
এগুলো
কাচের বোতল বলছে 60 টাকা করে। দেখি ভেতরে কাচের, জল ঠান্ডা থাকবে।
হ্যাঁ হালকা থাকে। এগুলো গরমও নিতে পারবেন, ঠান্ডাও নিতে পারবেন, দুটোই।
60 টাকা। ন্যাপথলি রয়েছে, কত কিছু নেবে বুঝেছো, অনেক কিছু রয়েছে দেখো।
এদিকটা বিভিন্ন আইটেমের দাম আছে।
যারা আসতে চাও অবশ্যই। কতদিন থাকবে mela দাদা?
এটা রোববার
সামনে রোববার পর্যন্ত আছে। বাচ্চাদের খেলনা সবকিছু পেয়ে যাবে। এইগুলো কত করে এই কসবাইট?
কসবাইট 10 টাকা।
এগুলো 10 টাকা।
13 তারিখ ওরা সানডে, নীলের নীল ষষ্ঠী।
ও হ্যাঁ হ্যাঁ, 13 তারিখ পর্যন্ত আছে এটা কিন্তু মেলাটা। চলো চলো। এবার সাজার জিনিস, চৈত্র সেলে সাজার জিনিস দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের।
হ্যাঁ,
অক্সিডাইজ রয়েছে এখানে অনেক। এই কি এটা?
দেখেছো বুগাটি? ওই যে আমি পড়তাম কানে কানে পড়তাম।
ডিজাইন আছে, অনেক ডিজাইন পেয়ে যাবেন।
তাই?
হ্যাঁ,
ও শুইয়ের মতন। হ্যাঁ, তো এগুলো কত করে দাদা?
120 টাকা।
এগুলো 120।
হ্যাঁ, তো সব অক্সিডাইজের উপরে আছে।
বেশি বলছেন দাদা।
আপনি মোবাইলটা খুলুন না, অনলাইনটা খুলুন, খুললেই পেয়ে
হ্যাঁ,
আমি
যাবেন।
তাই।
পড়ি এগুলো, আমার বাড়িতেই আছে।
তাই কত করে পড়ে?
এটা কি পিয়ালি? এই যে এটা
60-70।
60-70 টাকা।
রকম ডিজাইনের রয়েছে এখানে স্টোরে। বালা
তো সিটি গোল্ডের আছে, নেন। ওগুলো পুরো সোনার ক্যাটলগের ডিজাইনের আছে।
দেখো। আর এই আংটিগুলো কত দাদা?
ওগুলো সব আলাদা আলাদা আছে, 100 আছে, 30 আছে, 20 আছে।
আচ্ছা, এই কানের গুলো ভাল লাগে দেখো।
ওটা 30 টাকা আছে। এর নিচেও ডিজাইন আছে,
30 টাকা কানের। এগুলো 30।
30 টাকা। এটা নেন 30 টাকা,
স্টোন আছে, 30 টাকা আছে।
বুঝছেন?
মানে সব রকম ইয়ে করা রয়েছে। চুড়িগুলো ভালো লাগছে, চৌকো চুড়ি। নাচের সময় এগুলো লাগে। পিয়ালি পিয়ালি রূপো টাইপের লাগছে দেখো। এগুলো কি হাতে?
পায়ে হবে।
পায়ে পায়ে পায়ে
হ্যাঁ,
পায়ের মল, ভালো লাগছে হারটা। দাদা এই হারটা কিরকম দাম?
350।
এটা কিসের আছে?
সব অক্সিডাইজার মেটাল আছে মা, সব অক্সিডাইজার আছে।
এটা অক্সিডাইজের না?
দেখুন ওদিকেও আছে, দেখুন ওদিকেও আছে, আরো ভালো ভালো হার আছে আমার কাছে। বের করে দিন কোনো।
দাদা কানের গুলো কত করে? সব এখানে যা আছে সব, যা নেবে 30।
এইগুলো আমি কিনলাম।
চৈত্র সেল দেখো, মেলায় চৈত্র সেল দিচ্ছে। আর এই সামনের মঙ্গলসূত্রগুলো কত? 40। দেখো ডিজাইন গুলো ভালো লাগছে, ছোট্ট ছোট্ট।
এখানে দেখো এইগুলো, এগুলো কত দাদা এই হারগুলো?
40 টাকা।
40। ফুলো হার, দেখো কত ডিজাইনের আছে, দেখতে ভালো লাগছে।
ক্লিপ আছে।
ওই ক্লিপগুলো কত দাদা?
ক্লিপ একটা বক্স আছে 40 টাকা, বাকি সব 30। এই যে এটা 40, বাকি সব 30।
আচ্ছা, এটা 40। ও, ডিজাইনগুলো সুন্দর লাগে দেখো। এই 30, দেখো যা নেবে 30। চৈত্র সেল, তাড়াতাড়ি চলে আসো সবাই। সেল সেল সেল, ডিজাইনগুলো ভালো লাগে। হ্যাঁ, কিন্তু এগুলো পুরো তো কোথাও যাওয়া হয় না, এটাই মুশকিল। এগুলো 30, যা নেবে। ক্র্যাচার দেখো ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে। আমি চণ্ডীমেলা থেকে নিয়েছি, ভালো, ভালো সুন্দর। পাঞ্চিগুলো কত করে দাদা?
30 টাকা।
30।
এটা 20 টাকা।
এগুলো 20। খুব বড় বড় আছে। বাচ্চাদের খেলনা রয়েছে এখানে, অনেক রকম ডিজাইনের খেলনা রয়েছে।
গাড়িগুলো ভাঙেনি কোনো?
এই চা চাকনি কত করে গো?
ছোটটা 20 টাকা, বড়টা 40 টাকা।
এটা তাই?
40।
কোনগুলো ভালো হবে গো, এগুলো না এই স্টিলগুলোই ভালো? এগুলোও 40। এটা একটা নিতে হবে, ভালো হবে গো নেটটা।
স্টিলেরটা ভালো হবে এটা।
40। এটা নিতে হবে, এটা আমার অনেক রকম ছোট ছোট কৌটো রয়েছে। সেল সেল, মেলায়ও সেল চলছে। এই দেখো স্টিলের কৌটোগুলো। এগুলো কত দাদা?
50 টাকা।
50। দেখো এটা নেবো আমি, হ্যাঁ একটু দেখে নি। আলু একটা স্ন্যাক্স করা, এগুলোও খারাপ না, অনেক সময় আলু ভাতে মাখতে হয় তো। এটা কত?
50 টাকা।
50। কম নেই? হ্যাঁ, দুটো নিলে একটু কমাও।
দুটো নিলে 100।
80 টাকা। দেখো তো
হ্যাঁ, রেটের মাল এগুলো, সব রেটের মাল, একই দাম।
কি রেটের মাল, দুটো 80 নাও। আবার তোমার এই যে ভিডিওটা আমি ছাড়বো youtube এ, তো কত লোক আসবে জানো? দেখো এখানে কি সব আলাদা আলাদা দাম আছে?
তো আপনি হ্যাঁ, দাম সব আলাদা।
তাই দেখো সেল দিচ্ছে বলো, মেলায় চৈত্র সেল। এই গ্লাসগুলো কত গো?
তুমি গ্লাস নিয়ে কি করবে?
হ্যাঁ 40।
40।
কি ভাল লাগছে।
এটা জল খাবার নাকি?
এটা কি আছে দাদা?
ওটা আপনি যে কোনো লিকুইড জিনিস খেতে পারবেন। 80 টাকা।
এই দেখো কত দাম, কত?
লিকুইড খাবার।
180।
কি ভাল লাগছে ডিজাইনটা দেখো।
ওটা 1 টাকা হবে। আর
এটা কাচের পুরো না? ওই একটা দেখো দেখি। এগুলো কত করে?
এটা 150, ওটা 180।
এটা 180, এটা 150, এটা বেল্ট আছে বলে।
বেল ধরার আছে, এটা দেখতে ভাল লাগছে কিন্তু, কি সুন্দর না? একটু ডাইনিং টেবিল টেবিল সাজিয়ে রাখে, ভাল লাগে না? আর এই ঝুড়িগুলো কত?
কোনটা? ওটা 40 টাকা।
40।
ওটা ভাঙবে না ওগুলো, আপনার আলাদা করে। ওটা 50 টাকা।
তাই? আর ওগুলো 50। আর এই বোলগুলো কত গো?
ওটা 130 টাকা।
130।
মাইক্রোওভেন প্রুফ আছে।
মাইক্রোওভেন? সত্যি বলছো? আবার দিলে ফেটে যাবে না তো?
তাহলে নিয়ে চলে আসবেন, রিটার্ন দেবো, সমস্যা নেই।
মাইক্রোওভেন?
থাকবে ভাই,
বাবা
এই থালা যে কোয়ালিটি ওই কোয়ালিটি আপনার, ঠিক আছে? গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, যদি না হয় রিটার্ন দিয়ে দেবো।
একই।
গাড়ি ভাড়ায় আসবেন, আমি সেই রিক্সা ভাড়া দিয়ে দেবো ম্যাডাম।
মাইক্রোওভেনের বাটি দেখো, ওই দেখো কত করে বললে?
130 টাকা। ছোট আছে 40, তার বড় আছে 70, যেমন নেবেন
আচ্ছা, এই যে ছোট 100, এইগুলো কত?
70 টাকা।
এটা 70, এটা 140। তাড়াতাড়ি দেখে নি, আবার মাইক আরম্ভ হলে ভিডিও করা যাবে না। অনেক কিছু রয়েছে। এই দুটো নিয়ে নিলাম আমি দাদার দোকান থেকে, একটু কমালো এটা নিলাম। এই দেখো ছেঁকনি নিয়ে নিলাম, আলু স্ন্যাক্স করার এটা নিলাম, খুব ভালো দেখে বেশ ভালো লাগলো, এই দুটো নিয়ে নিলাম। এখানে কতদিন আছে মেলা?
13 তারিখ পর্যন্ত।
13 তারিখ। আর এই ব্যাগগুলো দিদি, এই ব্যাগগুলো কত করে? 80? এগুলো 80। আর ডবল চেনের নেই না? ডবল চেনের নেই। 80 টাকা। আর এগুলো 40। অনেক রকম ডিজাইনের ব্যাগ রয়েছে দেখো, হ্যান্ড ব্যাগ। আচার, আচার চলে এসেছি আচারের দোকানে। এটা মানে আমলকি পিয়ালি, আমলকি লেবু না আমলকি?
না তো লেবু, আমলকি, আমলকি, আমলকি
আমলকি 250 গ্রাম 100 টাকা।
কত করে?
ঠিক আছে দা।
250, 100 টাকা।
হ্যাঁ,
ও বাবা, অনেক দাম বলছে নাকি। কি কি আছে এখানে আচার? এটা হচ্ছে আমের মনে হয়।
কি আছে খাবেন? মিষ্টি না টক? দেখুন, আম আছে, তেঁতুল আছে, চালতা আছে, আমসি আছে, কুল আছে, মিক্স ফ্রুট আছে, খেজুর আছে, আম সত্ত্ব আছে।
এগুলো কেজি কত করে?
250 গ্রাম 100 টাকা।
250, 100 টাকা।
যা হবে সবই 250 100।
আর ওদিকটা সবই একই।
সবই একই দাম।
তাই? এই 250, 100 গ্রাম তাহলে কত? 250 গ্রাম 100 টাকা। সব রকম দেখো আছে। হজমলা রয়েছে এখানে, অনেক রকম হজমলা।
40 টাকা করে।
140 টাকা। কি কি বড়ি আছে দাদা এখানে?
বিউলির ডাল আছে, হিঙের আছে, পোস্তর আছে, মুসুরির ডাল আছে।
পোস্তর বড়ি কোনটা? বাবা হয়তো দাম অনেক নেবে। পোস্তর বড়ি আছে, এটা দেখিনি কোনোদিনও, দেখি একটু দেখান তো।
পোস্তটা শেষ হয়ে গেল।
শেষ। এখানে বিউলির ডাল, মুসুরির ডাল,
এটা বিউলির ডালে চাল কুমড়ো দিয়ে বড়ি, আর এটা বিউলির ডালে মশলা বড়ি, এটা বিউলির ডাল প্লেন, এটা হিঙের বড়ি আছে।
আচ্ছা হিঙেরও বড়ি আছে। আর এদিকে তো পাঁপড় রয়েছেই, ভ্যারাইটিস রকম পাঁপড় রয়েছে। এই দেখো এগুলো ক্র্যাব আছে, প্রন আছে, সব রকম আছে জানো, অনেক রকম পাঁপড়ের আইটেম রয়েছে। পাঁপড় কত শ?
40 টাকা।
যা যা নেবে 40 নাকি?
এগুলো 30 টাকা।
এগুলো 30, আর এদিকে 40, 140।
এটা হলো স্মাইলি।
এটা সুজির হবে।
হ্যাঁ হ্যাঁ, সুজি, সুজির পাঁপড়, কাসন্দি রয়েছে, হাজমালা রয়েছে, কি নেবে বলো, অনেক অনেক কিছু।
হ্যাঁ সুজি। একটা পাপড়ি চাট দেবেন আমাকে।
আমার একটা একটু প্যাক করে দেবে।
কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের প্রথম দিনের।
ঘুগনি খেয়ে নেবো, মেলায় এসছি, ঘুগনি না খেলে হয় বলো। তো এই যে ভাইয়ের কাছ দিয়ে 20 টাকা, 20 টাকা প্লেট, 20 টাকা প্লেট।
তুমি ওখানে বসতে পারো।
কোথায়? আগের দিন বসতে পারিনি, বসে বসে খেলে হয় বলো। আমিও নিয়ে নেবো একটা, এই দাও তো, দুজনে একই খাবো।
নাও না, হ্যাঁ
আর একটা আমি দিচ্ছি পিয়ালি, রাখো। আরে টাকাটা খেয়ে নাও না, তারপরে দিতে পারবে না।
দুটো আর একটা
ওই যে বড় ব্যাগ আনতে পিয়ালি, কি মুশকিল বলো তো।
ওখানে বসে খাই। হ্যাঁ
এই অত গরম দিও না ভাই, একটু ঠান্ডা দাও।
এই পাগল নাকি তুমি?
তোর বাবা এত গরম ভাল লাগে না। আর এইটা দেবে, পেঁয়াজটা দেবে।
খুব একটা গরম নেই।
তো ঘুগনি খেয়ে নিচ্ছি আমরা গরম গরম, মেলায় এসেছি বলো, ঘুগনি খাবো না এটা তো হতে পারে না। এই যে পিয়ালি পিয়ালি এদিকে আসো, ফটোটা হেভি আসছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ঘুগনি দেখাও। এই দেখো ঘুগনি খেয়ে নিচ্ছি, এরপরে আরো অনেক কিছু খাবো, ফুচকা খাবো, পাপড়ি চাট খাবো, আইসক্রিম খাবো, গজা খাবো। মেলায় যখন এসেছি 250 250, আর এইটা দাও 250।
কত খাবে তুমি?
এটা এর জন্য, এটা থাকলে একটা দুটো খায় মাঝে মধ্যে, বুঝেছো?
দেখে নাও নরম আছে কিনা।
এই নরম নেই তো, বাড়ির লোক আবার হেভি রাগি ভাই, আমাকেই ঢুকতে দেবে না, বয়রাত দিয়ে বলে ভালো জিনিস আনবা
তো বাজে বকে।
না গো সত্যি। আরে কাজ দিয়ে এসে তারপরে যদি নরম গজা খায় রেগে যাবে।
তুমি আমাকে শেখাচ্ছ? আমি তো প্রথম দেখছি না।
চলো দেখো অনেক কিছু নিয়ে নিলাম বাড়ির জন্য, নিজেরাও খেলাম, ভালোই হলো মেলাটা ঘোরা আজকে। তো এই দেখো লাস্টে একদম খাজা গজা এগুলো নিয়ে তারপরে বাড়ি যাচ্ছি।